আনারস এবং চাবি শব্দ দুটি বাংলা ভাষা গ্রহণ করেছে কোন ভাষা হতে? অর্থাৎ আনারস এবং চাবি কোন ভাষার শব্দ? অ্যান্সারটি হবে পর্তুগিজ ভাষা থেকে বাংলা ভাষা এসেছে। শুদ্ধ বানান কোনটি? তো এই বানানটা মনে রাখার একটা সহজ নিয়ম হচ্ছে দুই পাশে রস্যুকার আর মাঝখানে দীর্ঘকার। সো অ্যান্সারটা হবে, অর্থাৎ অ্যান্সারটা হবে খ, মুমূর্ষ। শুদ্ধ বাক্য কোনটি? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো শুদ্ধ বাক্য হবে দুর্বলতাবশত অনাথা বসে পড়ল। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? চারটে অপশন দেখতে পাচ্ছেন। সো শবদাহ গুরুচণ্ডীলা দোষমুক্ত। কবর নাটকটি রচয়িতা কে? মুনির চৌধুরী। উভয়কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন কোনটি? অ্যান্সারটা হবে সাপেও মরে না লাঠিও ভাঙে, অর্থাৎ সাপও মেরে ফেলা একটা কাজ এবং লাঠিও না ভাঙা, অর্থাৎ লাঠিটা অক্ষত থাকা। সো এটা উভয়কুল রক্ষা অর্থে ব্যবহার করা হয়। রত্নাকর শব্দটির সন্ধিবিচ্ছেদ কোনটি? রত্নাকর শব্দটির সন্ধিবিচ্ছেদ রত্ন প্লাস আকর, রত্নাকর। ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। কোন দ্বিরুক্তি শব্দ দুটি বহুবচন সংকেত করে, অর্থাৎ বহুবচন নির্দেশ করে? অ্যান্সার হবে পাকা পাকা আম। নিচের কোন প্রবচন বাক্য ব্যবহারিক দিক হতে সঠিক? চারটি অপশন দেখতে পাচ্ছেন। অ্যান্সারটা হবে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। বাংলায় টি.এস. ইলিয়টের কবিতার প্রথম অনুবাদক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা কোনটি? অ্যান্সারটা হবে প্রলয় উল্লাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কোন ধরনের গ্রন্থ? একটি উপন্যাস। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত হয়েছে? মাথা খাটিয়ে কাজ করবে। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? নিমরাজি। নিচের কোনটি তদ্ভব শব্দ?
চাঁদ একটি তদ্ভব শব্দ। বাংলায় কোরআন শরীফের প্রথম অনুবাদক কে? ভাই গিরিশচন্দ্র সেন।
এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।